পুলিশ প্রশাসন কাদেরকে খুশি করার জন্য ভূমিকা পালন করছেন আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য আজকের থানা ডিসি অফিস এসপি অফিস থেকে শুরু করে এই সমস্ত অফিসগুলো একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে এটি কোনো কোনোভাবে লেভেল প্লেইং ফিল্ডের এটা সিচুয়েশন নয় পরিবেশ নয় আমরা বলছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভাবে ভূমিকা পালন করতে হবে নির্বাচন ব্যবস্থা এবং রাষ্ট্র সংস্কার ছাড়া যেন ভাবে কোন নির্বাচন এদেশের শহীদ পরিবার চায় না এদেশের আহতরা চায় না এদেশের আঠারো কোটি মানুষ চায় না কারা চায় ক্ষমতায় যাওয়ার জন্য যেন ভাবে কারা যেতে চায় এদেশের জনগণ তাদেরকে পছন্দ করছে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বাংলাদেশ জামাত ইসলামী পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা বারবার বলে এসেছি যে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদায় অধিষ্ঠিত করতে হবে এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকে বারবার বলে আসছি যে আমরা গণহত্যাকারীদের বিচার চাই যারা খুন করেছে যারা গুম করেছে শুধুমাত্র চব্বিশের জুলাইয়ের গণভ্যুত্থান নয় সাড়ে সতেরো বছরে গুম এবং খুনের সাথে যারা জড়িত গণহত্যার সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বারবার বলে আসছি আমরা জাতীয় নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের পক্ষ থেকে যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যেই আমরা নির্বাচন চাই তবে সেই নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচারের পাশাপাশি অবশ্যই রাষ্ট্রের সংস্কার হতে হবে নির্বাচন ব্যবস্থার সংস্কার হতে হবে যেন তেন করে নির্বাচন সংগঠিত করে আমরা কোন একটা দল ক্ষমতায় গিয়ে আবারও ওই ফ্যাসিস্টের পদধ্বনির সূচনা করবে এদেশের জনগণ সেটি চায় না আজকেও আমরা যাত্রাবাড়িতে যে এলাকাকে জুলাইয়ের গণভ্যত্থানের ভ্যান গার্ড বলা হয় যে এলাকায় সূচনা থেকে পাঁচ তারিখে সন্ধ্যা পর্যন্ত যে এলাকার মানুষগুলো নিজের জীবনের ঝুঁকি নিয়ে যারা রাজপথে অবস্থান করেছিলেন এবং সবচেয়ে বেশি করেছে যাত্রাবাড়ি এলাকার মানুষ সেই যাত্রাবাড়ি এলাকার শহীদ পরিবার এবং আহতদের সাথে আজকে আমাদের মত বিনিময় অনুষ্ঠান ছিল সেখানে তারা পরিষ্কার বলেছে যে আমাদের সন্তানদের ওপরে যারা আমাদের পরিবারের সদস্যদেরকে যারা খুন করেছে তাদের বিচারের আগে নির্বাচন হতে দেওয়া হবে না এটা তাদের তাদের বক্তব্য পরিষ্কার কথা নির্বাচনের মাধ্যমে ফ্যাসিবাদের আবারও পদধ্বনি শোনা যাবে সংস্কার ছাড়া কোন নির্বাচন বাংলাদেশে হবে না এটা তাদের বক্তব্য আমরা আলামত ভালো দেখছি না পাঁচই আগস্টের পরে খুনের সাথে কারা জড়িত দলীয় কর্মীদেরকে প্রতিদিন কারা খুন করছেন কারা ধর্ষণ করছেন কারা চাঁদাবাজি করছেন কারা টেন্ডারবাজি করছেন যারা করছেন দেশের জনগণ তাদের পরিচয় জানে এবং তারাই যেন ভাবে নির্বাচনের জন্য এই সরকারকে উপর্যপরি চাপ দিয়ে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরির চেষ্টা করছে এদেশের জনগণ জানে এদেশের জনগণের কাছে পরিষ্কার খুন সন্ত্রাস চাঁদাবাজি টেন্ডারবাদী চিন্তায় ধর্ষণ এ অপকর্মগুলোর মাধ্যমে দেশের পরিস্থিতিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই তাদের বক্তব্যের মধ্যে এটি পরিষ্কার যে যদি জনগণের সরকার নির্বাচিত হয় তাহলে এই পরিস্থিতির পরিবর্তন চলে আসবে তাহলে কি আপনারা অবিলম্বে নির্বাচনের জন্যই যেন তেন ভাবে একটি নির্বাচনের জন্য সরকারকে চাপ দেওয়ার জন্যই গোটা বাংলাদেশে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে রাখছে এদের স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে এদেশের জনগণ বোকা নয় এদেশের ছাত্র এবং যুব সমাজ বোকা নয় চব্বিশের পূর্ব এদেশের জনগণের যে সচেতনতা যে জাগরণ চব্বিশ পরবর্তী সচেতনতা এবং জাগরণের সাথে চব্বিশের পূর্বের তুলনা করলে লাভ হবে না যেন ক্ষমতায় গিয়ে আবারও বাংলাদেশে ফ্যাসিবাদের পদধ্বনি নতুন মাত্রায় শুরু করবেন এদেশের জনগণ হতে দেবে না কথায় কথায় একটা রাজনৈতিক দল নিজেদেরকে বড় দল হিসাবে দাবি করেন বেশ বছর তরুণ প্রজন্ম ভোট দিতে পারেনি যাদের বয়স বিশ থেকে ৩৫ বছর পর্যন্ত তারা ভোট দিতে পারে নাই তাদের টোটাল জনগণের থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তাদের সংখ্যা সুতরাং এই তরুণ যুবক এবং এই ছাত্র যারা নতুন বাংলাদেশ সেরে দিয়েছে আগামী দিনে এই নতুন বাংলাদেশে তারা যে ভোট দেওয়ার সুযোগ পাবে তাদের ভোট কোথায় গিয়ে পড়বে তার উপরই নির্ভর করবে আগামী দিনে কারা বড় দল আর কারা ছোট দল বিশ বছর তো বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি তরুণ প্রজন্ম ভোট দেওয়ার সুযোগ পায়নি তাদের পরিমাণ তিন ভাগের এক ভাগ থার্টি ফাইভ পার্সেন্ট তরুণ ভোট এই তরুণ ভোটাররা আগামী দিনে ভোটাররা আগামী দিনে কোন সন্ত্রাসী চাঁদাবাজ দুর্নীতিবাজ ধর্ষক এবং টেন্ডার আগামী দিনে তারা ভোট দেবে না এটি পরিষ্কার সুতরাং জাতীয় সংসদ নির্বাচন আমরা এমন নির্বাচন চাই যেখানে জনমতের যথাযথ প্রতিফলন হবে সুষ্ঠু গ্রহণযোগ্য জন্য জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এটি যদি করতে হয় অবশ্যই নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে নির্বাচন ব্যবস্থা এবং রাষ্ট্র সংস্কার ছাড়া যেন কোনোভাবে কোনো নির্বাচন এদেশের শহীদ পরিবার চাই না এদেশের আহতরা চাই না এদেশের আঠারো কোটি মানুষ চায় না কারা চায় ক্ষমতায় যাওয়ার জন্য কারা যেতে চায় এদেশের জনগণ তাদেরকে পছন্দ করছে না আমরা যারা রাজনীতি করি জনগণের পালস বুঝতে হবে জনগণ কি চাই কিভাবে চাই কতটুকু চাই সেটি উপলব্ধি করেই আপনাকে নতুন মাত্রায় নতুন ভাবে জনগণের আকাঙ্ক্ষাকে সামনে রেখে চব্বিশের জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেই বাংলাদেশে রাজনীতি করতে হবে ওই জেনত ভাবে জনগণকে প্রতারিত করে আগামী দিনে ক্ষমতায় কেউ যেতে পারবে না সংগ্রামী ভাই বন্ধগণ জামাত ইসলামী বাংলাদেশ এই জন্য দাবি করে আসছে লেভেল প্লেং ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে সমানভাবে ভূমিকা পালন করতে হবে দলকে সুযোগ দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে ডিএমপি কমিশনার সাহেব আপনি বলেছেন নয় তারিখে মিডভোর্ড হসপিটালের যে নিঃশংস হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আপনি বলেছেন যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বে নিহত হয়েছে মিথ্যা কথা অগ্রহণযোগ্য পরিবারের সদস্যদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রতি মাসে দুই লক্ষ করে টাকা চাঁদা দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে সোহাগ সোহাগের কাছ থেকে কিন্তু তিনি দিতে রাজি হন নাই যার কারণে তাকে ধরে রে নির্যাতন চালিয়ে শেষে পয়সা চিক কায়দায় তাকে হত্যা করা হয়েছে পরিবারের সদস্যদের বক্তব্য যেখানে পরিবারের সদস্যরা এই বক্তব্য দিচ্ছেন সেখানে ডিএমপি কমিশনার সাহেব কাদেরকে খুশি করার জন্য এই বক্তব্য দিচ্ছেন জানি না পরিবারের সদস্যরা দাবি করেছে পরিবারের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে সেই মামলার তিনজনের নাম কাটিয়ে দিয়েছে কাটিয়ে দিয়ে নতুন তিনজনকে ঢুকানো হচ্ছে পরিবারের সদস্যরা পরিষ্কার বলেছে নতুন যাদেরকে ঢুকানো হচ্ছে মামলার তালিকায় এরা এই ঘটনার সাথে জড়িত নয় যাদের নাম এখানে ছিল তাদের নাম পুনঃস্থাপনের জন্য পরিবার দাবি জানিয়েছে সংগ্রামী ভাই বন্ধুগণ সুতরাং আমরা লেভেল প্লেইং ফিল্ডের যে দাবি করছি পুলিশ প্রশাসন কাদেরকে খুশি করার জন্য ভূমিকা পালন করছেন আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য যে আজকের থানা ডিসি অফিস এসপি অফিস থেকে শুরু করে এই সমস্ত অফিসগুলো একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে এটি কোনো কোনোভাবে লেভেল প্লেইং ফিল্ডের এটা সিচুয়েশান নয় পরিবেশ নয় আমরা বলছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে তাদের বক্তব্য বিবৃতি স্টেটমেন্ট আমাদের কাছে কখনো কখনো এই ধারণা আমাদের কাছে পরিষ্কার করছে এই ধারণা থেকে জনগণকে রক্ষার জন্য জনগণকে এই ধারণা থেকে বের করে আনার জন্য তাদেরকে নিরপেক্ষ ভূমিকা রাখতে হবে তাদের বক্তব্য এবং ভূমিকা কোন একটা দলকে খুশি করার বা কোনো একটা দলের প্রতিনিধি হিসাবে তাদের এবং কার্যক্রম প্রমাণিত এদেশের জনগণ এটি মেনে নেবে না এই জন্য আমরা বলেছি লেভেল প্লেয়িং ফিল নিশ্চিত করতে হবে আমরা বলেছি আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে আমরা বলছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা পালনের মধ্য দিয়ে গ্রহণযোগ্য একটা ফেয়ার ইলেকশনের জন্য ক্রেডিবল জন্য সরকার এবং নির্বাচন কমিশনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা সেই দাবি সূচনা থেকে জানিয়ে আসছি খুবই দুর্ভাগ্যজনক হলো সত্য যে বাংলাদেশে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয় পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য যারা ভূমিকা পালন করেন চুয়ান্ন বছরে এখন পর্যন্ত নির্দয়ভাবে ভাবে এক কোটি দশ লক্ষ উপরে দশ লক্ষের ওপরে প্রবাসী রয়েছে এই সমস্ত প্রবাসীদেরকে বাংলাদেশে তাদেরকে ভোট দেওয়ার জন্য নাগরিক অধিকার প্রয়োগের জন্য সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য এখন পর্যন্ত এই চুয়ান্ন বছরে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় খুবই দুর্ভাগ্যজনক আমরা আমাদের সাত দফা দাবি অন্যতম একটি গুরুত্বপূর্ণ দাবি হিসাবে আমরা সরকারের কাছে বলেছি আমরা নির্বাচন কমিশনের কাছে বলেছি যে অবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রভাব সেই অবস্থানরত রেমিট্যান্ট যোদ্ধাদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা বলেছি প্রক্সি ভোটার নয় তাদেরকে অনলাইনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে অথবা পোস্টাল ভোট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রক্সি ভোটের নামে একজনের ভোটার একজন দেওয়ার সুযোগ দিলে চলবে না এখনো যে সময় রয়েছে নির্বাচনের সেখানে অনলাইনের মাধ্যমে ভোট অথবা পোস্টাল ভোটের ব্যবস্থা করার জন্য যে সময়ের প্রয়োজন সেই সময় এখনও আমাদের হাতে রয়েছে সুতরাং অবিলম্বে প্রবাসীদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা সেই দাবি আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা দিয়ে আসছি আমরা পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য জনগণের গণতান্ত্রিক যে অধিকার সেটি প্রয়োগ করার পরে প্রতিটি ভোটকে কার্যকরভাবে কাজে লাগানোর জন্য আমরা বলেছি কালো টাকা এবং সন্ত্রাসকে নিয়ন্ত্রণের জন্য আমরা বলেছি একটি ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট গঠনের জন্য আমরা বলেছি সকল দল এবং মতের প্রতিনিধিত্ব যেন আসতে পারে সেই ধরনের একটি ভারসাম্যপূর্ণ একটি পার্লামেন্ট গঠনের জন্য প্রপোশনাল নির্বাচন ব্যবস্থা যেটি হচ্ছে পিআর তাহলে প্রপোশনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে অর্থাৎ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের জন্য আমরা দাবি জানিয়ে আসছি যারা কালো টাকায় বিশ্বাস করেন যারা সন্ত্রাসী কায়দায় ভোট সেন্টার দখল করার প্রতিযোগিতা করেন যারা জনতন ক্ষমতায় যেতে চান তারাই মূলত পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন চান না তারা প্রচলিত পদ্ধতির নির্বাচন চাই যাতে করে কালো টাকা সন্ত্রাসী মালিক যারা গডফাদার তাদেরকে বিভিন্ন নির্বাচনী এলাকার দায় দায়িত্ব দিয়ে যাতে করে তারা নির্বাচনে জোর করে ভোটের ফলাফল নিজের পক্ষে নিয়ে আসতে পারে এই জন্যই তারা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন একজন ভোটার যদি তেতাল্লিশ পার্সেন্ট ভোট পায় তাদের যে ভোটের যে সংখ্যা আরেকজন যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট পায় তাদের যে ভোটের সংখ্যা গোটা বাংলাদেশের সমস্ত ভোট যোগ হবে সেই দলের ভোটের পক্ষে বিভিন্ন দলের গোটা বাংলাদেশের ভোট যোগ হয়ে তাহলে এখানে আনুপাতিক হারে সদস্য সংখ্যা দেওয়া হবে কেন্দ্র থেকে তালিকা দেওয়া হবে এই তালিকা প্রত্যেকটি রাজনৈতিক দল ঠিক করবে কাকে দেবেন কিভাবে দেবেন পদ্ধতি নিয়ে আলোচনা করা যেতে পারে প্রক্রিয়া নিয়ে আলোচনা করা যেতে পারে কিন্তু পেয়ার পদ্ধতি প্রায় নব্বইটি দেশে নির্বাচন হচ্ছে পেয়ার পদ্ধতিতে তার মধ্যে শুধুমাত্র পেয়ার রয়েছে প্রায় থেকে অথচ আমরা এখনো পিয়ার পদ্ধতি বুঝি না পেয়ার পদ্ধতি বুঝি না এই পদ্ধতিতে ইলেকশন হলে এই হবে ওই হবে বহু কথা বলা হচ্ছে আমরা আমাদের সাত দফা দাবির মধ্যে পিয়ার পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য প্রয়োজনীয় সংস্কার এবং করার আমরা জোর দাবি জানিয়ে আসছি সংগ্রামী ভাই বন্ধুগণ সাত দফা দাবি আদের লক্ষ্যে আমরা আগামী উনিশে জুলাই সৌরারি উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে জাতীয় সমাবেশের আহ্বান করা হয়েছে সেই সমাবেশকে সফল করার জন্য নিশ্চয় পেশাজীবী অঙ্গনে আপনারা নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা পালন করছেন সবাই মিলে সর্বাত্মক প্রচেষ্টা চালানোর মধ্য দিয়ে সর্বশক্তি আমরা নিয়োগ করে আমাদের সময় শ্রম মেধা প্রতিভা অর্থ সম্পদ যা আছে সব কিছুকে আমরা কাজে লাগিয়ে আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশকে সফল করার মধ্য দিয়ে আমরা আমাদের সাত দফা দাবি আদায় করার মধ্য দিয়ে আমরা আগামী দিনে জনগণের স্বতঃস্ফূর্ত নির্বাচনের মধ্য দিয়েই আমরা আগামী দিনের বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী একটি বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠার জন্য একটা ঐতিহাসিক মাইল ফলক একটা জাতীয় সমাবেশ মহাজাগরণের সমাবেশ আমরা বাস্তবায়ন করতে চাই এই সমাবেশ দেশ রক্ষার সমাবেশ এই সমাবেশ জুলাই আগস্ট আন্দোলনের চেতনাকে ধারণ করার সমাবেশ সমাবেশ এই চব্বিশের জুলাই আগস্টের যে চেতনা সেই চেতনাকে বাস্তবায়নের সমাবেশ এই সমাবেশ এদেশের আঠারো কোটি মানুষের স্বপ্ন পূরণের সমাবেশ এই সমাবেশ আগামী দিনে বাংলাদেশে দাড়ি পাল্লার পক্ষে গণজোয়ার তৈরি সমাবেশ এই সমাবেশ আগামী দিনে বাংলাদেশ তার পথ কোন দিকে হবে বাংলাদেশের জনগণ কোন দিকে অগ্রসর হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আগামী দিনে কাদেরকে বেছে নেবে দেশ এবং জাতিকে পরিচালনার জন্য কাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দেবে সেটি নির্ণয় করার জন্য একটা মাইল ফলক সবে সবে উনিশে জুলাই শহরটি উদ্যানে ইনশাল্লা আমাদের সমাবেশ শুধু জামাত ইসলামের জন্য নয় আমাদের সমাবেশ হচ্ছে আগামী দিনের স্বাধীনতার সার্বভৌমত্বকে সুরক্ষার জন্যই জামাত ইসলামী বাংলাদেশ একটা শক্তি সেই শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে সুখী সমৃদ্ধশালী আমাদের উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ আল্লাহ রাবুল আলমিন আমাদের সকল প্রচেষ্টাকে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্যই কবুল করুন আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহি অবরাকাত